যদি গুরুদেবের কৃপা কারো উপরে হয়ে যায়, যে প্রয়শ্চতি গুরুর প্রীতি যোগী বৈকুণ্ঠ দুর্লভম, তখন তিনি মুনি ঋষিগণেরও দুর্লভ সেই স্থান লাভ করতে পারবেন, যাহা মুনি ঋষিগণ সাধন ভজন করেও লাভ করতে পারেন নাই, গুরু কৃপার দ্বারা সেই স্থানে লাভ করা যায়। আপনারা হরিশ্চন্দ্রের বাবার নাম শুনেছেন? হরিশ্চন্দ্রের নাম সবাই শুনেছেন, রাজা হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্রের বাবার নাম কি ছিল? ত্রিশঙ্কু। ত্রিশঙ্কু ছিল। তিনি ছোটবেলায় না বড় দুষ্ট ছিলেন, ধর্মকর্মের দিকে কোনো মনই ছিল না, সব সময় খারাপ কাজ করতেন। তিনার বাবা তাকে ধর্মপথে আনার জন্য বৈশিষ্ট্যকে পর্যন্ত এনেছিলেন, গুরু বৈশিষ্ট্য। ওখানে দীক্ষা নে, সাধন কর, ভজন কর। না, আমি দীক্ষা নিব না, আমি ভজন করব না, সাধন করব না, বললেন। বৈশিষ্ট্যদেবকে গুরুরূপে পাইয়াও তিনি দীক্ষা গ্রহণ করতে রাজি নয়, সাধন ভজন করতে রাজি নয়। তখন ত্রিশঙ্কুর বাবা রেগে গেলেন, সাধন ভজন করবি না, গুরু দীক্ষা নিবি না, যা আমি তোকে ত্যাগ করে দিলাম, তুই তেজ্য পুত্র। পারবেন আপনি? আমি পারবো না। ফির তারা পেরেছে। তোকে বললাম তুই দীক্ষা নিলে না গুরুগৃহে, যা আমি তোকে তেজ্য পুত্র করে দিলাম। আচ্ছা, যখন তেজ্য পুত্র করে দিলেন, দেখেন তখন তার মাথার মধ্যে সদ্জ্ঞান ঢুকলো, সদ্বুদ্ধি ঢুকলো, এর আগে ঢুকে নাই। চলে গেলেন বার থেকে, ছেলে তো বাবা তো বের করে দিয়েছে। যাওয়ার পরে কি করেছেন, বিশ্বামিত্র মুনি আছেন না, সে বিশ্বামিত্র মুনির ছেলে মেয়ে স্ত্রী তারা তখন তাকে রাখলেন। সেও কিছুদিন থাকলো, তারপরে শুরু হলো দেশে দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ শুরু হলো। দুর্ভিক্ষের কারণে তখন অনাহারে মরতে হচ্ছে। তো ওই ত্রিশঙ্কু কাজ করে, কর্ম করে, অর্থ এনে, টাকা এনে ওই তাদের পরিবারকে পোষণ করতে শুরু করল। বিশ্বামিত্র তপস্যায় সিদ্ধি লাভ করে যখন আসলেন, আসার পরে বলছেন, আহা হা, আপনি তপস্যায় চলে গেলেন, দেশের মধ্যে দুর্ভিক্ষ হয়েছিল, যদি ত্রিশঙ্কু না থাকতো তাহলে আমরা মরেই যেতাম না খেয়ে। এই তো তার প্রতি প্রসন্ন হয়ে গেলেন। তাকে বললেন, তুমি কি চাও? বলছে, আমি আপনার কাছে দীক্ষা মন্ত্র চাই। দীক্ষা মন্ত্র, ঠিক আছে, দীক্ষা মন্ত্র দিয়েছেন। আগে কিন্তু নেয় নাই, দীক্ষা মন্ত্র দিয়েছেন। তোমার সেবায় আমার পরিবার বেঁচেছে, অতএব বলো তুমি কি চাও, তুমি যা চাইবে আমি তোমাকে তাই আশীর্বাদ দেব। ত্রিশঙ্কু বললেন, আমি সশরীরে স্বর্গে যেতে চাই। কত বড় জিনিস দেখতে করছেন, মানুষ সাধন ভজন করে সশরীরে স্বর্গে যেতে পারে না, আর ওরা না সাধন না ভজন কোনো কিছু, কিন্তু স্বর্গে যেতে চায়। গুরুদেব তখন বলেন, ঠিক আছে, আমি যখন কথা দিয়েছি তুমি যা চাইবে তাই দিবে, চলো তোমাকে স্বর্গেই নিয়ে যাব। আমি আমার তপস্যা বলে, আমার শক্তি বলে, আমার ভজন বলে আমি তোমাকে স্বর্গে পাঠাচ্ছি। চিন্তা করছেন, কোন শিষ্য যদি সে নিজে ভজন নাও করে, সে যদি শুধু গুরু সেবাই করে যায়, গুরুর কৃপায়ও সে সে উত্তম স্থান লাভ করতে পারে। আমরা মনে করি চিত্রপটে ফুল দিয়ে দিলাম, তুলসী দিয়ে দিলাম, মালা হাতে নিয়ে বসে রইলাম, কিন্তু গুরুদেব যদি তোমার বাড়িতে আসেন তাহলে চিত্রপটে পূজা করবে কেন? সাক্ষাৎ পূজা কর, সাক্ষাৎ সেবা নে, চিত্রপটে সেবা দিবে কেন? তখন যখন তিনি তোমার সম্মুখে থাকেন না তখন তুমি চিত্রপটে সেবা দাও, কিন্তু যখন তিনি সাক্ষাৎ এসেছেন তখন তার সঙ্গে কোনো লেনা দেনা নেই। উনার মতো উনি পরে আছেন বিছনায়, আর তোমার মতো তুমি শঙ্খ ঘন্টা নাড়াচ্ছ, আর ফুলের মালা পরাচ্ছ, চন্দন দিচ্ছ, তুলসী পাতা দিচ্ছ, ভোগ লাগাচ্ছ ফটের মধ্যে, কি লাভ হবে?
তো এইখানেই প্রমাণ হয় প্রয়শ্চতি গুরুর প্রীতি যোগী বৈকুণ্ঠ দুর্লভ। গুরুদেব যদি ইচ্ছা করেন তাহলে তার শিষ্যকে শ্রীমদ্ ভাগবত ভগবান কি হে আরতি, পাপিयों को पाप से ही तारती। श्रीमद् भागवत भगवान की है आरती, पापियों को पाप से ही तारती, पापियों को पाप से ही तारती। ये अमर ग्रंथ, ये मुक्ति पंथ, ये पंचम वेद निराला, नव ज्योति जगाने वाला। ये अमर ग्रंथ, ये मुक्ति पंथ, ये पंचम वेद निराला, नव ज्योति जगाने वाला। हरि नाम यही, हरि धाम यही, हरि नाम यही, हरि धाम यही, ये जगत मंगल की आरती, पापियों को पाप से ही तारती। श्रीमद् भागवत भगवान की है आरती, पापो पाप से ही तारती, पापियों को पाप से ही तारती, पापियों को पाप से ही तारती। ये शांति गीत पावन पुनीत, पाप को मिटाने वाला, हरि दर्शन कराने वाला। ये शांति गीत पावन पुनीत, पाप को मिटाने वाला, हरि दर्शन कराने वाला। ए सुख करनी, ए दुख हरनी, ए सुख करनी, ए दुख हरनी, श्री मधुसूदन की आरती, पापियों को पाप से ही तारती। श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से ही तारती, पापियों को पाप से ही तारती। ये मधुर बोल सत पंत कुल, सत मार्ग।
दिखाने वाला, बिगड़ी को बनाने वाला, ये मधुर बोल सत पंत कुल सत मार्ग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला। हरि नाम यही हरि धाम यही, हरि नाम यही हरि धाम यही, ये जगत मंगल की आरती, पापियों को पाप से ही तारती। श्रीमद् भागवत भगवान की है आरती, पापियों को पाप से ही तारती, पापियों को पाप से ही तारती। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे हरे राम हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे हरे कृष्णा हरे कृष्ण कृष्णा कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे जय राधे राधे राधे, जय राधे राधे राधे, जय राधे राधे राधे, जय राधे রাধে জয় জয় রাধে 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 জয় রাধে রাধে রাধে। ও নিতাই গৌর হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি, ও নিতাই গৌর হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি, নিতাই গৌর হরি বল হরি বল। বলো শ্রীমদ্ ভাগবত পাঠ কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, খোল করতাল কি, গাওয়াইয়া বাজাইয়া কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, উপস্থিত মাতৃবৃন্দ কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন ইষ্টদেব কি, চার ধাম কি, চারি সম্প্রদায় কি, চারি আচার্য কি, বামন দ্বারা কি, বলভদ্র আকরা কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, আজকের আনন্দ কি, ভগবানের বিহার উৎসব কি, ভোজন তালে কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ পানিওয়ালা ভক্তবৃন্দ কি, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। সুধী ভক্তবৃন্দগণ, আপনাদের সকলের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা আছে। অন্ন ব্যঞ্জন পিঠা পানা পরমান্ন দধি ছানা। অতএব আপনারা সবাই আসন করে বসুন, সবাই প্রসাদ পেয়ে যাবেন। প্রসাদ না পেয়ে কেউ যাবেন না, সবাই প্রসাদ পেয়ে যাবেন। প্রসাদের ব্যবস্থা আছে। অন্ন ব্যঞ্জন পিঠা পানা পরমান্ন দধি ছানা। জয় রাধে। বসে যান, বসে যান, সবাই বসে যান, আর দেরি নাই।